কমরেডস, সিপিএম সকাল থেকে বলে গেছে, আমরা বারবার বলেছি মিথ্যা বলবেন না। সকাল থেকে রটিয়েছে, গণশক্তিতে ছেপেছে যে দীঘা নাকি সব নিরামিষাশী হয়ে গেছে, সব নিরামিষাশী, জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। কমরেডস, কেএফসি পর্যন্ত খোলা। দুপুরে দেখিয়েছিলাম পমফ্রেট মাছ দিয়ে ভাত খেয়েছি। এখন কাজ শেষ, উদ্বোধন পর্ব শেষ, মুখ্যমন্ত্রীর কর্মসূচি শেষ, দিলীপ ঘোষ দেখা করে ফিরে গেলেন। এখন আমরা কেএফসিতে। কমরেডস, নিরামিষাশী কেমন লাগছে কমরেডস? এই যে নিরামিষ কমরেডস, কেন মিথ্যা কথা বলেন? কিছু সংগঠন বলেছে আজকে জগন্নাথ দেবের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা এবং মন্দির উদ্বোধন, আপনারা নিরামিষ খাবেন। তো বলার রাইট আছে, বহু মানুষ নিরামিষ খাচ্ছেন, খেতেই পারেন। আবার আমরা ভগবানও মানি, আবার একটু আমিষ খেতে ভালোবাসি। কেউ তো কারোর উপর কিছু চাপিয়ে দিচ্ছে না। মিথ্যা কথা বলছেন কেন? রাস্তায় বেরোতে দেওয়া হচ্ছে না। গাদা গুচ্ছের পরিচিত মুসলিমের সঙ্গে দেখা হলো রাস্তাতে, যারা পরিচিত একসঙ্গে চা খেলাম। কেন মিথ্যা কথা রটাচ্ছেন? কেএফসিতে বসে আছি, সকালে হোটেলে খেয়েছি। যিনি নিরামিষ খাবেন একশো বার খেতে পারেন, কেউ কারুর উপর চাপিয়ে দিচ্ছে না। আপনারা এই মন্দির সহ্য করতে পারছেন না। জগন্নাথ দেবকে ঘিরে দীঘার নতুন অর্থনীতি জেগে ওঠা, বাংলার গর্ব, দেশের গর্ব, সহ্য করতে পারছেন না, বিষ ঢালছেন। কমরেডস, নিরামিষ, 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 বিষ প্রচারটা বন্ধ করুন। আপনাদের যে এই যে শখ না আবার জেগে ওঠার, এটা হচ্ছে কুঁজোর ইচ্ছা হয় চিত হয়ে শোয়ার, আর গামছার ইচ্ছা হয় ধোপার বাড়ি যাওয়ার। আপনাদের হচ্ছে সেই হাল।